নমস্কার, কণ্ঠ কাকলির পক্ষ থেকে আমি আবার আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তারদের যে স্যালুট করার মতো আন্দোলন, আমার পুত্রসম কন্যাসম ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সব সময় আমি তাদের সঙ্গে আছি। আমরা অভিভূত তাদের এই একনিষ্ঠভাবে আন্দোলন চালিয়ে দেওয়া, ন্যায়ের প্রতি, ন্যায় প্রতিষ্ঠার জন্য তাদের যে আন্দোলন। আজকে কবি তনিমা হাজরার লেখা একটি কবিতা সেই সমস্ত জুনিয়র ডাক্তার এবং তার সাথে সেই সমস্ত সিনিয়র ডাক্তারবাবুরা যারা তাদের সাথে সমান তালে আন্দোলনে রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি পাঠ করে শোনাচ্ছি। কে বলেছে ওদের এখন কর্মবিরতি? কে বলেছে ওরা এখন রোগীর সেবায় নেই? তোমরা অন্ধ নাকি ভাই? পাচ্ছ নাকি দেখতে ওদের কাজ? অসুস্থ এই বঙ্গমাতা দুরারোগ্য রোগে দাখিল আছেন হাসপাতালে। তাই ভীষণ ঝড়ে জলে ওরা সবাই মিলে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে বসে এখন দিচ্ছে পরিষেবা। মুমূর্ষু এই রাজ্যটাকে সারিয়ে তুলে ওষুধে ইঞ্জেকশনে নতুন দিনে গড়তে হবে আবার নতুন করে, এই যে ওদের পণ। ওরা এখন ব্যস্ত আছে সেই আপৎকালীন কাজে, ওদের বিরক্ত করো না এখন, নিঃশর্তে ওদের সঙ্গ দাও। শ্রদ্ধা ভরা অন্তঃকরণ নিয়ে তোমার দু হাত বাড়াও, তোমার সর্বশক্তি নিয়ে ওদের পাশে দাঁড়াও। এই সেবার মহোৎসবে সবাইকে আজ সামিল হতে হবে। সব ব্যাধিভার নামিয়ে ফেলে শরীর ও মন থেকে মহোৎসাহে মিলিয়ে গলা আরোগ্যের গান গাও। ওদের সাথে সবাই মিলে এই রাজ্যের আরোগ্যের গান গাও। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. Salute আমার সমস্ত জুনিয়র ডাক্তার এবং তার সাথে এই আন্দোলনে যোগদানকারী সিনিয়র ডাক্তারদের আমার আন্তরিক শ্রদ্ধা। নমস্কার।